মানুষের জীবনে যখন খারাপ কোনো ঘটনা ঘটে বা তিনি যখন বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক ট্রমার মধ্য দিয়ে যান, তখন তিনি এই দুঃখটা বা এই পেইনটা ফিল করেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে তিনি এই দুঃখটা ফিল করে চলে যাওয়ার পরেও কিছুদিন পরে তার আবার এমন কিছু স্বাস্থ্য সমস্যা এবং মানসিক সমস্যা দেখা দেয়, যেখানে তিনি আগের সেই পেইনগুলোকে আবার নতুন করে অনুভব করতে থাকেন এবং এটাকে বলছে পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। আজকে আমরা কথা বলবো এবং জানবো পিটিএসডি নিয়ে। মানুষ যখন কষ্ট পান, শারীরিক বা মানসিক নির্যাতনের শিকার হন বা এমন কোনো ঘটনা ঘটে যেখানে তিনি অনেক ভয়ের মধ্য দিয়ে গিয়েছেন এবং এইটা ওভারকাম করার পরে দেখা যায় যে 3 মাসের মধ্যে বা 1 বছরের মধ্যে বা অনেক দূরবর্তী একটা সময়ে গিয়ে তিনি আবার সেম পেইনগুলো তার লাইফে ফিল করছেন। হয়তো সেই পেইনগুলো শেষ হয়ে গিয়েছে, সেই দুঃখগুলো হয়তো তার লাইফে আর নেই, বাট স্টিল তিনি সেটাকে ফিল করছেন, সেটা নিয়ে ভয় পাচ্ছেন, রাতের বেলা নাইটমেয়ার হচ্ছে, ঘুমের মধ্যে উল্টাপাল্টা দেখছেন এবং সেই অনেক আগের বা নিকটবর্তী দূরত্বে হয়ে যাওয়া ঘটনার অনুভব তিনি বর্তমানে করছেন, যেটার কোনো অস্তিত্ব নেই। এবং দেখা যায় যে এটা যদি 1 মাস বা এর বেশি সময় ধরে লং লাস্ট করে, তখন এটাকে পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বলছে। অনেক সময় দেখা যায় যে মানুষের চাইল্ডহুডে এমন কিছু ঘটনা ঘটে যেটা তিনি বড়বেলায় গিয়ে রিকল করেন, কষ্ট পান। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শারীরিক বা মানসিক স্বাস্থ্য সমস্যার মধ্য দিয়ে আমরা যাই, বিভিন্ন ঘটনা আমাদের সাথে ঘটে যেটাকে আমরা ভয় পাই, কিন্তু ওভারকাম করে যাওয়ার পরে যদি এই ধরনের স্বাস্থ্য সমস্যা বা স্ট্রেস বা ট্রমা আবারও কেউ তার নিজের লাইফে অনুভব করেন, তখন সেটাকেই বলছি পিটিএসডি। এই ধরনের স্বাস্থ্য সমস্যায় দেখা যায় যে মানুষের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হতে পারে। ফর এক্সাম্পল, তিনি আগের ঘটে যাওয়া ঘটনাটা বর্তমান জীবনে আবার অনুভব করছেন, যেটার কোনো অস্তিত্ব নেই, কিন্তু তিনি যখন এটা অনুভব করছেন তখন তার বিভিন্ন শারীরিক স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে এবং সেই সাথে তার বিভিন্ন মানসিক স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে। শারীরিক স্বাস্থ্য সমস্যাগুলোর মধ্যে ভমিটিং হতে পারে বা বমি বমি ভাব হতে পারে, হঠাৎ করে কেঁপে ওঠা, অতিরিক্ত পরিমাণে ঘেমে যাওয়া, হার্টের রেট বেড়ে যাওয়া এবং ব্রিদিং প্রবলেম হওয়া, এই স্বাস্থ্য সমস্যাগুলো হতে পারে। মানসিক স্বাস্থ্য সমস্যার মধ্যে দেখা যায় যে তিনি হয়তো সোশ্যাল উইথড্রয়াল ফিল করছেন বা মানুষ তার ভালো লাগছে না, সব মানুষকে তিনি অবিশ্বাস করছেন বা ভয় পাচ্ছেন, তার হয়তো আনন্দের কোনো ব্যাপারেও আনন্দ আসছে না বা হাসি আসছে না, বা সে হয়তো বিভিন্ন ধরনের মানসিক সমস্যায় জর্জরিত হয়ে তার আশেপাশে যে ছোট ছোট হ্যাপি হওয়ার ব্যাপারগুলো আছে সেটাকেও সে ফিল করছে না। That means সে কোনোভাবেই হ্যাপি হতে পারছে না এবং পুরো